ষোলোই জুন পিএম মোদি একটা ছবি তুলেছিলেন, যে ছবির ক্ষমতা গোটা দুনিয়া এখন বুঝতে পারছে। এই ছবি পৃথিবীর সব থেকে বড় সৈন্য সংগঠন NATO-র দুই দেশের মধ্যে ভয়ঙ্কর লড়াই করিয়ে দিয়েছে। NATO সংগঠনের সংবিধানের আর্টিকেল ফাইভ বলে, NATO সংগঠনের মধ্যে থাকা বত্রিশটা দেশের মধ্যে যদি কোনো একটা দেশের মধ্যেও আক্রমণ হয়, তাহলে সেটাকে সমগ্র NATO-র ওপর হামলা করা হয়েছে হিসেবে ধরা হবে। কিন্তু হয়তো এই প্রথমবার NATO সংগঠনের মধ্যে থাকা দুই দেশ একে অপরকে মারতে উদ্ধত হয়েছে, তাও সেটা পিএম মোদির এই ফটো তোলার পর। আপনারা এটাকে কর্মফল হিসেবেই বলতে পারেন, কারণ কিছুদিন আগেই NATO-র চিফ ভারতকে হুমকি দিয়ে বলেছিল রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করে দাও, নয়তো বরবাদ করে দেব। তবে শুধুমাত্র চৌত্রিশ দিনের মধ্যে পিএম মোদির এই ফটোটা বত্রিশ দেশের সংগঠন NATO-র উপর চিড় ধরিয়ে দিয়েছে। আর চৌত্রিশ দিনের রহস্যটা আসলে কি সেটা আপনাদেরকে এই ভিডিওতে বলবো। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। আসলে NATO-র দুই দেশ তুর্কি আর গ্রিসের মধ্যে যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হয়েছে, আর তাও সেটা এই ফটোটির কারণে। বলা হচ্ছে যে প্রথমবার NATO-তে এত বড় একটা ফাটল তৈরি হয়েছে। NATO-র অনেকগুলো দেশ গ্রিসকে সমর্থন করছে, আর ওরা তুর্কিকে NATO থেকে বের করে দেওয়ার কথা বলছে। এর মানে ভারত এক ঢিলে দুই পাখি মেরেছে। ভারতের সাথে বিশ্বাসঘাতকতা করা তুর্কি ফেঁসে গেছে, আর ভারতকে হুমকি দেওয়া NATO অনেক বড় ঝামেলার সম্মুখীন হয়েছে। কিন্তু এখন আপনাদের মনে নিশ্চয়ই প্রশ্ন উঠছে যে পিএম মোদির এই ফটোতে এমন কি লুকিয়ে আছে যা NATO-র দুই দেশকে একে অপরের সাথে লড়াই করতে উদ্যত করেছে। আসলে বন্ধুরা, এই ছবিটি ষোলোই জুনের ছবি, যেদিন পিএম মোদি সাইপ্রাসের আশেপাশের এলাকায় গেছিলেন। সাইপ্রাস হচ্ছে এমন একটা দেশ যার ছত্রিশ শতাংশ এলাকায় তুর্কি অবৈধভাবে কবজা করে রেখেছে। ষোলোই জুন সাইপ্রাসের রাষ্ট্রপতি পিএম মোদিকে সেই জমিটাই দেখাতে নিয়ে গেছিলেন যে অঞ্চলটা তুর্কি অবৈধভাবে কবজা করে রেখেছে। পেছনে যে পাহাড়টা আপনারা দেখতে পাচ্ছেন সেইখানে তুর্কি নিজের দেশের পতাকা লাগিয়ে রেখেছে। পিএম মোদি ওই জমির সামনে দাঁড়িয়ে বয়ান দিয়েছে যে আমরা সাইপ্রাসের সুরক্ষা ও সমপ্রভুত্বের সমর্থন করি, মানে এটা সোজাসুজি তুর্কিকে চ্যালেঞ্জ করা হয়। আর সেই দিন থেকে তুর্কি একেবারে পাগল হয়ে যায়। তুর্কি কুড়ি জুলাই মানে পিএম মোদির এই ফটোটা তোলার চৌত্রিশ দিন বাদে এমন একটা নিউজ ঘোষণা করে যা NATO-কে একেবারে নাড়িয়ে রেখে দেয়। তুর্কির রাষ্ট্রপতি এরদোয়ান বলেছেন যে এবার সময় এসে গেছে, এবার আমরা সাইপ্রাসের উত্তর এলাকাকে Turkish Republic of Northern Cyprus বলে ঘোষণা করে দেব।
এরদোয়ান কুড়ি জুলাই বলে যে আমরা সাইপ্রাসে টু স্টেট সলিউশন আনতে চাই। এর মানে হচ্ছে সাইপ্রাস সাইপ্রাসই থাকবে আর উত্তর সাইপ্রাস তুর্কি হয়ে যাবে। তুর্কির ভয় হচ্ছে সাইপ্রাসে পিএম মোদির এন্ট্রির পর ওদের সব খেলা বিগড়ে যাবে। ভারত যদি সাইপ্রাসে কিছু করে তাহলে তুর্কির হাত থেকে দখল করা সাইপ্রাস বেরিয়ে যাবে। এই জন্য কুড়ি জুলাই এরদোয়ান বলে আমরা এবার সাইপ্রাসে টু স্টেট সলিউশন আনতে চাই। কিন্তু যখনই তুর্কি এটা ঘোষণা করে তখন গ্রিস ঝামেলা শুরু করে দেয়। গ্রিস তুর্কির প্রতিবেশী, তার সাথে সাথে শত্রু দেশও আর NATO-র সদস্য। গ্রিস বলে তুর্কি যদি এরকমটা করে তাহলে তুর্কিকে অনেক বড় মূল্য চোকাতে হবে। খবর সূত্রে জানা গেছে গ্রিসের সাথে NATO-র আরো অনেক দেশ চলে এসেছে, ওরা তুর্কির বিরুদ্ধে মোর্চা করছে। এই দেশগুলোর বক্তব্য হচ্ছে এখন সময় চলে এসেছে তুর্কিকে NATO-র থেকে ধাক্কা মেরে বের করে দেওয়ার। এই দেশগুলো এটাও বলেছে যে তুর্কি রাশিয়ার সাথে নিজের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দিনের পর দিন বাড়িয়েই যাচ্ছে। গ্রিসের কিছু এক্সপার্টরা বলছেন তুর্কি এতটাই বিশ্বাসঘাতক যে ওরা ইচ্ছে করে কুড়ি জুলাই টু স্টেট সলিউশনের আর্জি করেছে। তুর্কি কুড়ি জুলাই তারিখটাকে এই কারণেই বেছে নিয়েছে কারণ একান্ন বছর আগে উনিশশো চুয়াত্তর সালের কুড়ি জুন এই দিনে তুর্কি সাইপ্রাসের উত্তর এলাকা দখল করেছিল। অবাককর ঘটনা হলো উনিশশো চুয়াত্তর সালে সাইপ্রাস গ্রিসের কাছে চলে আসতো, কিন্তু তুর্কি সব খেলা বিগড়ে দেয়। উনিশশো চুয়াত্তর সালে গ্রিসের বক্তব্য ছিল সাইপ্রাসের এই এলাকাগুলোতে বেশিরভাগ গ্রিক লোকেরা থাকে, সেই জন্য এই এলাকাটা গ্রিসের পাওয়া উচিত। কিন্তু তুর্কি উত্তর সাইপ্রাসে আক্রমণ করে, গ্রিক লোকদেরকে তাড়িয়ে দেয় আর ওখানকার ছত্রিশ শতাংশ এলাকাকে দখল করে নেয়। তখন থেকে সাইপ্রাসকে নিয়ে গ্রিস আর তুর্কির মধ্যে বিবাদ চলছে, আর এখন এই বিবাদ তার চরম পর্যায়ে পৌঁছে গেছে। পিএম মোদি যদি সাইপ্রাসে না যেত আর এই ফটোটা না তুলতো তাহলে হয়তো তুর্কি শান্তভাবে বসে থাকতো, কিন্তু পিএম মোদির রণনীতি একেবারে জবরদস্ত। এখন ফলাফল হচ্ছে এটাই যে তুর্কির অবস্থাও খারাপ হয়ে গেছে আর NATO-র মধ্যেও ঝামেলা শুরু হয়ে গেছে।